শনি মঙ্গলবার এবং অমাবস্যায় ভুলে কাজগুলো করবেন না। আর যদি একান্ত করতে হয় তাহলে এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। আমরা এখন প্রায়শই বাড়িতে হোটেলের খাবার খেতে খুব ভালোবাসি, আর ছোট ছোট মেয়ে বাচ্চারা হোটেলের খাবারও খুব পছন্দ করে। ওই জন্য হয়তো শনিবার বা মঙ্গলবার বার খেয়াল নেই, কোনো কেউ আবদার করেছে, আপনারা হোটেল থেকে মাছ মাংস কিছু কিনে নিয়ে আসছেন। এই ধরনের খাবার কিনে বা অমাবস্যার দিন কিনে নিয়ে এসে আপনারা বাচ্চাদের খেতে দিচ্ছেন, আপনারাও খাচ্ছেন। তাহলে এই ধরনের আমিষ জাতীয় খাবার বিশেষ করে শনি মঙ্গলবার এবং অমাবস্যার দিন বাইরের থেকে নিয়ে এসে ঘরে প্রবেশ করবেন না। কেন, যখন আপনি রাস্তা দিয়ে সেই জিনিসগুলো নিয়ে আসবেন তখন তার মধ্যে একটা খারাপ প্রভাব কিন্তু পড়তে পারে। তাই জন্য এই কাজটি যতটা কম করবেন ততটাই আপনার পক্ষে মঙ্গল। আবার অনেকে আছে রোববার ছুটি বলে অনেকে বেশিরভাগ বাড়িতে শনিবার দিনকে বাজার করে নিয়েছে, মাছ মাংস বাজার করে নিয়ে আসছে। কেন রোববার দিনকে তাহলে একটু বেশিক্ষণ সময় ঘুমাতে পারবো, বাজারটা ঘরে থাকবে নিশ্চিন্ত। এই কাজটা অনেকেই করে, কিন্তু এই ধরনের জিনিস শনিবার বা অমাবস্যা এই দিন আনাটাও কিন্তু খারাপ, কেন তার সাথে অনেক কিছু নেগেটিভিটিও কিন্তু আপনার ঘরে প্রবেশ করতে পারে। তাহলে এর থেকে উপায় কি? এখন কম সময় এই কাজগুলো তো আমাদের করতেই হবে। যদি এই ধরনের কাজ করতে হয়, হোটেল থেকে যখন খাবার আনবেন তখন হোটেলের লোককে একটু বলবেন একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা সেই খাবারের উপর দিয়ে নিয়ে আসবেন। এতে দোষ কেটে যাবে এবং কোনো রকম খারাপ প্রভাব তার সেই খাবারের মধ্যে পড়বে না। এবার বাজার দিয়ে যখন আনবেন তখন নুন কোথায় পাবেন? তখন কাঁচা লঙ্কা তো পাবেন। সেই বাজারের মধ্যে আপনারা কিছুটা কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসবেন। লঙ্কাতে অনেক সময় দোষ কাটিয়ে দেয়। এই সাবধানতাগুলো অবলম্বন করবেন।